আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের মুরগির বয়স আঠাশ দিন। এখানে দেখতে পাচ্ছেন আমরা প্রায় ফিফটি পার্সেন্ট মুরগি দিয়ে দিছি। গতকালকে রাত্রে দিলাম কিছু, আজকে সকালে দিলাম কিছু। তো এখানে রিমেইন মুরগি আছে আটশো সত্তর পিসের মতো, উনিশশো বিশ পিস মতো মুরগি আসছিল, হ্যাঁ, দিয়ে আমরা বিক্রি করে দিলাম মোটামুটি ফিফটি পার্সেন্ট। তো এখানে আমরা আজকে লিটারগুলো নাড়াচাড়া করতেছি না, এভাবেই থাকতেছে, কারণ এখনও শুকনা। আর হচ্ছে যে এখানে আমরা পানি পাত্র থেকে পানি, ময়লা পানিগুলো ফেলে দিলাম শুধু। এখন ফ্রেশ ওয়াটার চালিয়ে দিচ্ছি আজকে দিনের বেলায়, আর কিছু দিচ্ছি না। আর এখানে খাবার দেওয়া হয়েছে এক কেজি করে, এই আর কি, আর কিছু করা হয় নাই। তো চেষ্টা করতেছি আজকে দিনের মধ্যে এগুলো সব সেল দিয়ে দেওয়ার জন্য, দোয়া করবেন আপনারা। কারণ মুরগির পেটে পানি আসলে এটা কোনোভাবেই ওষুধ দিয়ে নির্গমন করা যায় না, তো বাধ্যগত সেল দিয়ে দিতে হয়। তো ওজন আল্লাহর রহমতে চোদ্দো থেকে শুরু করে দুই কেজি পর্যন্ত আছে। গড়ে হিসাব করলে মোটামুটি সতেরো আঠারো গেছে। আর রিমেইন যেগুলো আছে এগুলা প্রায় উনিশ বিশ হবে, যেগুলো রাতা বলে থাকি আমরা। তো সকালে আর তেমন কোনো এডিশনাল কাজ নেই, এভাবেই থাকবে সারাদিন। আর কিছুক্ষণ পর পর এসে নাড়াচাড়া করে দিতে হবে মুরগিগুলাকে, তা না হলে পাশেই বসে থাকবে সারাদিন। বন্ধুরা, এখন বাজতেছে সন্ধ্যা ছয়টা। তো এখানে আমরা আজকেও লিটারগুলো নাড়াচাড়া করি নাই, জাস্ট পানির পাত্র মুছে দিলাম, খাবার দিলাম এক দেড় কেজি করে। তো এখানে দেখতে পাচ্ছেন ছালার শটগুলো তুলে দিছি, যেহেতু বাইরে ঠান্ডা পড়তেছে না, লাইটগুলো জ্বালিয়ে দিলাম। আর মুরগি ডিলারে বললো বিক্রি করে দিছে, এখানে আটশো প্লাস মুরগি আছে যেহেতু একটু সময় নিতেছে, তো সাড়ে চারশো অলরেডি বিক্রি করে দিছে। হয়তো আজকে রাত্রে এবং কালকে সকালে নিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি দোকানদাররা, সে কথাই বললো, হয়তো দিয়ে দেব। আল্লাহর রহমতে সকাল থেকে আর কোনো এফেক্ট করে নাই তেমন একটা, মুরগি সুস্থ আছে মোটামুটি। এখানে ওজনটা চেক করছিলাম, আল্লাহর রহমতে আঠারো উনিশ কাটতেছে এভারেজে, যেহেতু সবগুলা রাতা, যেগুলা মুরগি ছিল সব সেল করে দিছি, জাস্ট মোরগগুলো আছে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।